আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ করে আলু দিয়ে গরুর মাংস রান্না। ঘরে থাকা সব উপকরণ দিয়ে আজকের রান্নাটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ মজা হয় বন্ধুরা। কথা না বাড়িয়ে চলুন রান্নায় চলে যাই। 2 কেজি পরিমাণ গরুর মাংস রান্না করে দেখাবো। তার জন্য ননস্টিকের একটা পাতিল বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন যেহেতু আলু দিয়ে রান্নাটা করব, তো আলু আগে আমি তেলের মাঝে ভেজে নেব। তো এখন তেলের মাঝে আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলু আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দেব আধা টেবিল চামচ পরিমাণ লবণ। আর আলুর ভিতরে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দেব আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে আমি আলু নেড়ে চেড়ে ভেজে নেব একদম লালচে কালার করে। এতে করে আলুর থেকে সুন্দর একটা পোড়া পোড়া গ্রান আসে, খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আলু আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটের মাঝে। আলু ভাজার পর যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলের মাঝে এখন দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, তারপর হচ্ছে 5-6টা এলাচ। এলাচটা আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দেব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এই তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ কিন্তু একদম লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর অ্যাড করে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া।
তারপর দিয়ে দেব এখানে 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি একটু ঝাল করে মাংসটা রান্না করব, যেহেতু আলু দিয়ে রান্নাটা করব, একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। আপনাদের ইচ্ছা মতন মরিচটা মানে ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন ভালো করে মশলাটাকে এভাবে কিছুক্ষণ ভেজে নেব তেলের মাঝে। এ পর্যায়ে এসে একটু পানি অ্যাড করে দিলাম, এতে করে নিচ থেকে যাতে পোড়া লেগে না যায়। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর অন্য মশলা আমি অ্যাড করব। আজকে শরীরটা কিন্তু বেশি একটা ভালো যাচ্ছে না, বয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, তবুও দিতে হচ্ছে, কি করব। তো বন্ধুরা দেখেন তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। তো এখন কষানো কিন্তু হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি এসে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দেব গরম মশলার গুঁড়া প্রায় 1.5 টেবিল চামচের মতন। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে সব মশলা একত্রে কিছুক্ষণ কষিয়ে নেব। যত বেশি কষানো যায় এই মশলাটাকে, মাংসের স্বাদটা কিন্তু তত বেশি বেড়ে যায়। আমি প্রায় 5 মিনিট সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। উপরে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি এসে মাংস অ্যাড করে দেব। এখানে আমি হাড়, চর্বি, মাংস সহকারে 2 কেজি পরিমাণ নিয়েছি। আগে থেকে ধুয়ে পানি ছাড়িয়ে রেখেছি মাংসটাকে। এখন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, এভাবে নেড়েচেড়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষিয়ে নিলাম। এখন আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতেছি। দেখুন মাংসের গা থেকে কিন্তু আস্তে আস্তে করে পানি ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এখন ভালো করে নেড়েচেড়ে দিতেছি। আজকের রান্নায় কিন্তু তেলটা আমি একটু কম ব্যবহার করছি। আমার অনেক বন্ধুরা আছে আমাকে কমেন্ট করে যে তেল একটু কমিয়ে খাওয়ার জন্য, সেজন্য আজকে তাদের রিকোয়েস্টটা আমি রাখলাম, তেলটা একটু কম দিলাম। তো বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতন রান্না করেছিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, অনেক ঝোলের পানি উঠেছে মাংসের গা থেকে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আজকের রান্নাটি কিন্তু খুব সহজ করে এবং অল্প উপকরণে দেখানোর চেষ্টা করছি। এখন আবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে প্রায় আধা ঘন্টার মতন রান্না করে নিয়েছি। ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো দেখুন, মাংসের গা থেকে কিন্তু অনেক পরিমাণে ঝোলের পানি উঠেছে। মাংসটাও কিন্তু 90% কুক হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এসে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ভালো করে আবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। আলু কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে যখন তেলে ভেজেছিলাম তখন। এজন্য 10 মিনিট রাখলে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটা ফোড়ন দিয়ে দেব। একটা কড়াইতে আমি কয়েক গোটা মেথি দিয়ে আর মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ ভেজে নিয়েছি, সেটা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এতে করে মাংসের ঘ্রাণ অনেক সুন্দর আসে আর টেস্টও অনেক ভালো আসে, খেতে ভালো লাগে। তো দেখলেন তো বন্ধুরা, আমি কিন্তু এখানে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে উপর নিচ করে দেব। সত্যি বন্ধুরা, আজকে কিন্তু ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, শরীরটা বেশি একটা ভালো যাচ্ছে না। তো এই আর কি, এখন ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, কালারটাও কিন্তু দারুণ এসেছে। আমার রান্না কিন্তু হয়ে গেছে, মাশাল্লাহ। রান্না কিন্তু খুবই মজা হয়েছিল। আমি খেয়ে ভয়েসটা দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।